আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও গুরুত্বপূর্ণ খবর, হ্যাঁ, সেটা হচ্ছে নেপালের প্রধানমন্ত্রী কেপি কেপি শর্মা ওলি, হুম নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি বিক্ষোভের মুখে পদত্যাগ করছেন। আবার বলি, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনি বিক্ষোভের মুখে পদত্যাগ করছেন। এই মুহূর্তের খবর প্রথম আলোতে আমি দেখলাম। গত কয়েকদিন ধরে নেপালে প্রচণ্ড রকম বিক্ষোভ চলতেছিল এবং ইউথরা, নেপালের জেনজিরা, তারা প্রচণ্ড ধরনের বিক্ষোভ করতেছিল এবং বিক্ষোভের মূল কারণটা ছিল নেপালে ভয়াবহ ধরনের করাপশান হয় এবং ভয়াবহ ধরনের করাপশানের কারণে দেখা যায় যে অনেক ধরনের সাধারণ মানুষের জন্য বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে নেপালের যে সকল মন্ত্রী বা আমলা যারা ছিল এবং নেপালের যে প্রধানমন্ত্রী, তারপরে এরকম সব যারা ইয়ে উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে, তাদের অধিকাংশ হচ্ছে সন্তানরা বাহিরে লেখাপড়া করে, তাদেরকে খুব ভালো সিকিউরিটি দেওয়া হয়, তাদেরকে খুব ভালো ফ্যাসিলিটি দেওয়া হয় এবং তারা সবাই নেপালের বাইরে কম বেশি পড়াশোনা করে। হুম কিন্তু নেপালের সাধারণ মানুষজন, নেপালের যারা স্টুডেন্ট, তারা কিন্তু ওই মানের সুযোগ সুবিধা পায় না বা তার অর্ধেকও সুযোগ সুবিধা পায় না। এটাও একটা বড় ধরনের সমস্যা। এটাকে ইউথ যারা নেপালের জেনজি, এটা এরা কিন্তু এখানে ফোকাস করছে এবং নেপালে ভয়াবহ ধরনের করাপশন করাপশন হয়। এই করাপশনের বিরুদ্ধে তারা গত প্রায় পাঁচ দিন, সাত দিন, দশ দিন যাবৎ মাঠে ছিল এবং প্রচুর বিক্ষোভ হয়েছে। প্রথমে তো একটা দুটো নেপালের কাঠমান্ডু থেকে শুরু হয়েছে, তারপরে কয়েকটা শহরে ছড়িয়ে পড়ছিল এবং এখন সর্বশেষ পর্যন্ত পুরো নেপালে ছড়িয়ে পড়ছিল। এবং কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে আমি ছবিও দেখাইছি নেপালের প্রধানমন্ত্রীর বাড়িতে হামলা করা হয়েছে এবং নেপালের প্রধানমন্ত্রীর বাড়ি একদম আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই না, গতকাল সংসদ ভবন, নেপালের যেটা পার্লামেন্ট, সেই পার্লামেন্টে হামলা করা হয়েছে, পার্লামেন্টের অনেক জায়গায় আগুন দেওয়া হয়েছে এবং পার্লামেন্টে বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়ছে। হুম এই মুহূর্তে যে খবরটা আমি পেয়েছি, এই গত দশ পনেরো মিনিট আগে যেটা দেখলাম, সেই খবরটা হচ্ছে এইটা, বিক্ষোভের মুখে, এই যে বিক্ষোভের মুখে হচ্ছে নেপালের প্রধানমন্ত্রী, তার হচ্ছে পদত্যাগ, নেপালের প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। যা হোক, বিক্ষোভের আলটিমেট রেজাল্ট এইরকমই হওয়া উচিত যে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট যে থাকে তার হচ্ছে পদত্যাগ, এটাই হচ্ছে আলটিমেট রেজাল্ট হওয়া উচিত। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা হয় না। কেন? কারণ বাংলাদেশে যারা থাকে তারা আসলে ভুলে যায় যে আমি আমি একটা পদে আছি, এটা আমার চিরস্থায়ী কোনো পদ না, এটা ভুলে যায়। কিন্তু নেপাল কিন্তু নেপালের প্রধানমন্ত্রী কিন্তু সেই কাজটা করেনি। গতদিন দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী, নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করছে, আজকে দেখলাম প্রধানমন্ত্রী পদত্যাগ করছে। দেখা যাবে হয়তো ওদের মন্ত্রিসভা ভেঙে দেওয়া হবে, নতুন করে নির্বাচন হতে পারে, এমন কিছু হইতে পারে বলে আমি মনে করতেছি, ধারণা করতেছি। তো যাই হোক, একটা জিনিস নেপালিদের কাছ থেকে বাংলাদেশের মানুষের শেখা আছে বা শেখার আছে, বা বলতে পারি নেপালি রাজনীতিবিদদের থেকে বাংলাদেশের রাজনীতিবিদদের শেখার আছে, সেটা হচ্ছে বিক্ষোভ হইলে সেই বিক্ষোভ দমানোর জন্য চোদ্দোশো মানুষকে গুলি করে হত্যা না করে যখনই এই ঘটনাটা দশ পনেরো জন বিশ জন বা পঁচিশ জন হত্যা হয়ে যায় বা এইরকম ইয়ে হয়ে যায়, মারা যায়, নিহত হয়ে যায়, তখনই তাদেরকে আর দেরি না করে দ্রুততম সময়ের মধ্যে পদত্যাগ করে ফেলা উচিত। এইটা নেপাল থেকে শেখা উচিত আমাদের, বা আমাদের যারা ভবিষ্যতে সরকারে যাবেন, ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন, তাদের এই ব্যাপারটা মাথায় রাখা উচিত যে শেষ পর্যন্ত অপেক্ষা করার দরকার নাই। যদি কখনো বিক্ষোভ হয়, সেই বিক্ষোভের যদি কোথাও কখনো বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভটা যদি ন্যায্য হয়, তাহলে সেই ন্যায্য বিক্ষোভকে আলোচনায় নিয়ে তারা কি চাচ্ছে সেটা তাদেরকে দেওয়া উচিত। এবং তারা যদি চায় যে এই সরকারকে আমরা চাই না, এবং তাদের আলোচনাটা যুক্তি, তাদের চাওয়া পাওয়াটা যদি যুক্তিযুক্ত হয়, তাহলে অবশ্যই সরে যাওয়া উচিত এবং পরবর্তী নির্বাচনের প্রসেস শুরু করে দেওয়া উচিত। এইটাই ছিল সবচেয়ে ভালো উপায়। বাংলাদেশেরও যে ছিল তার জন্য সবচেয়ে ভালো উপায় ছিল। বাংলাদেশে যে ছিল পাঁচই আগস্ট যিনি পালিয়ে গেছেন, উনি যদি পালিয়ে না যাইতেন, তাহলে উনি যদি দেশে থেকে পদত্যাগ করতেন এবং যদি বলে দিতেন যে আগামী তিন মাসের মধ্যে নির্বাচন হবে এবং সেই নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আমরা গঠন করে দিব, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হবে বা যেভাবে হোক হবে, হ্যাঁ, তখন দেখা যায় তো ব্যাপারটা এই যে সামনের যে নির্বাচন আসবে সেই নির্বাচন হয়তো আওয়ামী লীগ তখন অংশগ্রহণ করতে পারতো। কিন্তু বর্তমানে যে অবস্থায় আছে, দুই হাজার মানুষকে খুন করে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষকে আহত করে আওয়ামী লীগের এই মুহূর্তে নির্বাচনে আসার কোনো সুযোগ নাই, বিন্দুমাত্র সুযোগ নাই বলে আমি বা ব্যক্তিগতভাবে মনে করি। রাজনীতির মারপ্যাচ বোঝা খুবই কঠিন, যেহেতু আমি রাজনীতির বিস্তারিত এত ভালো বুঝি না। রাজনীতির এমনও হতে পারে, দেখা যাবে গত আগামী দশ পনেরো বিশ বছরের মধ্যে আবার আওয়ামী লীগ চলে আসতেছে, দেখা যাবে বিশ পঁচিশ বছরের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে, হতেই পারে, কোনো অস্বাভাবিক কিছু না। কারণ আমরা তো দেখছি আমাদের রাজনীতিবিদরা স্ট্রিক্ট থাকতে পারে না একটা নির্দিষ্ট জায়গায়। দশ পনেরো বছর যখন হয়ে যাবে, দেখা যাবে যে সবাই একটু লেভেল হয়ে যাবে যে আচ্ছা ঠিক আছে আসুক, নির্বাচন করুক, কি আর হবে। কিন্তু তাদের যে কি চরিত্র ছিল, এই চরিত্রটা তো আসলে ভুলে যাওয়া ভুলে যাবে আর কি। রাজনৈতিক চরিত্র বলতেছি, কোনো ব্যক্তিগত আক্রোশ বা ব্যক্তিগত কোনো ইয়ে করতেছি না, শুধু রাজনৈতিক আলোচনা করতেছি। যাই হোক, আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা, বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কে পি শর্মা ওলি। নেপালের সচিবালয় থেকে এক বিবৃতিতে এই খবরটা নিশ্চিত করা হয়েছে। এবং আমি কয়টার খবর পড়তেছি, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পাঁচ তিনটা তিপ্পান্ন, দুপুর তিনটা, বিকাল তিনটা তিপ্পান্নর খবর আমি পড়তেছি বাংলাদেশ সময়, এই সময়টা নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।